তুমি কি জানো, আল্লাহ যখন কাউকে সত্যিই ভালোবাসেন তখন তাকে সুখ নয়, কষ্ট দেন। হ্যাঁ, ঠিকই শুনেছ, কষ্ট। কারণ আল্লাহর ভালোবাসা সবসময় ফুলের বিছানা নয়, কখনো কখনো সেটা হয় অশ্রু, ধৈর্য আর পরীক্ষার মাধ্যমে। আজ আমি তোমাকে বলবো সেই সাতটি কষ্ট সম্পর্কে যা আল্লাহ তার প্রিয় নারীদের দেন, কারণ তিনি তাদের ভালোবাসেন। কষ্ট নং এক, রোগব্যাধি। তুমি কি জানো, কখনো কখনো তোমার শরীরের ব্যথা, তোমার জ্বর, তোমার নিদ্রাহীন রাত, এগুলো কোনো শাস্তি নয়, বরং হতে পারে আল্লাহর ভালোবাসার সবচেয়ে গভীর রূপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের শরীরে যদি কাটার আঁচড়ও লাগে, আল্লাহ তার মাধ্যমে তার কিছু পাপ ক্ষমা করে দেন। সহি বুখারি ও মুসলিম। ভাবো একবার, একটা কাঁটার আঁচড়ের মাধ্যমেও যদি পাপ মাফ হয়, তাহলে যখন তুমি অসুস্থ হয়ে কষ্ট পাও, তখন আল্লাহ তোমার কত পাপ ক্ষমা করছেন। রোগ আমাদের শারীরিকভাবে দুর্বল করে দেয়, কিন্তু আত্মাকে করে শক্তিশালী। রোগ তোমার হাসি কেড়ে নেয়, কিন্তু তোমার হৃদয়কে করে বিনয়ী। রোগ তোমাকে মানুষ থেকে দূরে রাখে, কিন্তু আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায়। যখন তুমি বিছানায় শুয়ে কষ্ট পাচ্ছ, কেউ হয়তো জিজ্ঞেসও করছে না তুমি কেমন আছো, তখন মনে রেখো আল্লাহ দেখছেন। তিনি জানেন তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু। তুমি যখন ব্যথায় বলো ইয়া আল্লাহ, তখন ঠিক সেই মুহূর্তে তিনি ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দা কষ্টে থেকেও আমাকে ডাকছে। রোগ কখনো কখনো তোমার দোয়া কবুল হওয়ার দরজা খুলে দেয়, কারণ তখন তোমার মন ভেঙে যায়, অহংকার গলে যায়, তুমি সত্যিকারের ভাবেই আল্লাহর দিকে ফিরে যাও। আর ঠিক সেই সময়ই আল্লাহ তোমার দোয়া সবচেয়ে বেশি শোনেন। হয়তো তুমি ভাবছ, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, ভালো কাজ করি, তবু অসুস্থ কেন? কিন্তু মনে রেখো, ভালো মানুষরাও পরীক্ষা থেকে মুক্ত নয়, বরং আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা দেন। এই রোগ হয়তো তোমার শরীর থেকে শক্তি কেড়ে নিচ্ছে, কিন্তু এটি তোমার আত্মাকে শক্তিশালী করছে। এই রোগ তোমার মুখে হাসি কমিয়ে দিচ্ছে, কিন্তু এটি তোমার হৃদয়কে আল্লাহর প্রেমের আলো জ্বালাচ্ছে। তুমি যখন রাতে ব্যথায় ঘুমাতে পারছ না, তখন মনে রেখো তোমার প্রতিটি নিঃশ্বাসের হিসাব রাখা হচ্ছে, আর সেই প্রতিটি মুহূর্ত তোমার জন্য জান্নাতের সোয়াব লিখে রাখা হচ্ছে। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি আছে। সূরা আশ-শারাহ আয়াত ছয়। তাই কষ্ট পেয়ে হাল ছেড়ে দিও না, বরং বলো, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে ভুলে যাননি, তিনি আমাকে ভালোবাসেন, তাই পরীক্ষা নিচ্ছেন। এই রোগ তোমাকে ধ্বংস করবে না, বরং গড়ে তুলবে। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে এই কষ্টই একদিন তোমার মুক্তির কারণ হবে।
বলো, হে আল্লাহ, তুমি যদি এই কষ্ট দিয়েছ, আমি জানি এর ভেতর তোমার ভালোবাসা আছে। আমাকে ধৈর্য দাও, আমার পাপ মাফ করো, আর তোমার কাছে আমাকে আরও কাছে টেনে নাও। এই রোগ তোমাকে ধ্বংস করবে না, বরং গড়ে তুলবে। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে এই কষ্টই একদিন তোমার মুক্তির কারণ হবে। কষ্ট নং দুই, দারিদ্র্য বা আর্থিক সংকট। তুমি কি জানো, কখনো কখনো আল্লাহ তোমার রিজিক কমিয়ে দেন শাস্তি হিসেবে নয়, বরং তোমাকে তার কাছে ফিরিয়ে আনতে। আমরা ভাবি টাকাই সুখের চাবি, কিন্তু আল্লাহ জানেন, যদি তোমার কাছে বেশি সম্পদ দিতেন, হয়তো তুমি নামাজ ভুলে যেতে, অহংকারে হারিয়ে যেতে বা মানুষের ওপরে নির্ভর হতে। তাই তিনি তোমার রিজিক সীমিত করে দেন, যেন তুমি শুধু তার দিকেই তাকাও। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা রিজিক সীমিত করেন এবং যাকে ইচ্ছা প্রসারিত করেন। সূরা আশ-শুরা বিয়াল্লিশ সাতাশ। রিজিক কমে যাওয়া মানে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন তা নয়, বরং তিনি চাইছেন তুমি বলো, হে আল্লাহ, আমি জানি রুটি ভাত তোমার হাতে, তাই আমি শুধু তোমার কাছেই চাই। দারিদ্র্য এমন এক কষ্ট যা মানুষকে ভেঙে দেয়, কিন্তু একই সঙ্গে ভেতর থেকে বানিয়ে তোলে। যে নারী এক কাপ ভাত নিয়ে পুরো পরিবারকে খাওয়ায়, সে আল্লাহর কাছে শুধু মা নয়, এক ধৈর্যশীল যোদ্ধা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দারিদ্র্যকে ঘৃণা করেননি। তিনি বলেছেন, হে আল্লাহ, আমাকে গরিব অবস্থায় জীবিত রাখো, গরিব অবস্থায় মৃত্যু দাও এবং গরিবদের সঙ্গ দাও। তিরমিজি। দারিদ্র্য আল্লাহর প্রিয় বান্দাদের জন্য এক বিশেষ প্রশিক্ষণ। এতে শেখা যায় ধৈর্য, কৃতজ্ঞতা, তাওয়াক্কুল, মানে সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তুমি হয়তো আজ খুব কষ্টে আছো, চাকরি নেই, টাকা নেই, সংসারে চাপ বাড়ছে, মানুষ বলছে তুমি ব্যর্থ। কিন্তু জানো, আল্লাহ বলছেন, যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টি তিন। এই পৃথিবীর রিজিক ফুরিয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর ভাণ্ডার কখনো ফুরায় না। যদি তুমি ধৈর্য ধরো, তোমার দরজা বন্ধ হলেও আল্লাহ এমন জায়গা থেকে দরজা খুলে দেবেন যেখান থেকে তুমি ভাবতেও পারোনি। তাই যখন অর্থ কষ্টে থাকবে, মনে রেখো, এটা অপমান নয়, এটা নির্বাচিত হওয়ার চিহ্ন। আল্লাহ তোমাকে শুদ্ধ করছেন, শক্ত করছেন এবং একদিন তোমার জীবনে এমন রিজিক পাঠাবেন যা শুধু টাকায় নয়, বরং শান্তিতে ভরা থাকবে। বলো, হে আল্লাহ, আমি গরিব হতে রাজি, কিন্তু তোমার ভালোবাসা ছাড়া থাকতে পারি না। কারণ প্রকৃত সম্পদ টাকা নয়, তাওয়াক্কুল, মানে আল্লাহর ওপর পূর্ণ ভরসা।
আর যে এই ভরসা ধরে রাখে, সে কখনো একা পড়ে যায় না। কষ্ট নং তিন, একাকিত্ব ও নিঃসঙ্গতা। তুমি কি কখনো ভেবেছ কেন হঠাৎ চারপাশে মানুষ কমে যায়? বন্ধুরা দূরে সরে যায়, প্রিয়জন বদলে যায়, পরিবার থেকেও দূরত্ব তৈরি হয়, সবাই যেন তোমাকে ভুলে যায়, আর তুমি নিঃশব্দে কাঁদো। জানো, এই একাকিত্ব সবসময় শাস্তি নয়, কখনো কখনো এটা আল্লাহর এক বিশেষ দাওয়াত, তুমি যেন পৃথিবীর শব্দ ছেড়ে তার কণ্ঠ শুনতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একা ছিলেন, তাকে অপমান করা হয়েছে, মানুষ দূরে সরে গেছে, কিন্তু ঠিক সেই নিঃসঙ্গতার মধ্যেই তিনি আল্লাহর সবচেয়ে কাছে গিয়েছিলেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমার সঙ্গে আছি, আমি শুনি এবং দেখি। সূরা তহা বিশ ছিচল্লিশ। তুমি হয়তো ভাবছ সবাই আমাকে ছেড়ে গেছে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ছাড়েননি। তিনি শুধু তোমার চারপাশের শব্দগুলো থামিয়ে দিয়েছেন, যাতে তুমি তার সাথে নিঃশব্দে কথা বলতে পারো। একাকিত্ব কখনো তোমাকে ধ্বংস করার জন্য আসে না, বরং তোমাকে আল্লাহর ভালোবাসা বোঝানোর জন্য আসে। যখন সবাই পাশে থাকে তখন আমরা আল্লাহকে ভুলে যাই, কিন্তু যখন সবাই চলে যায় তখনই আমরা সত্যিকার অর্থে বলি যে ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। এই একাকিত্ব তোমাকে চোখে পানি এনে দেবে, কিন্তু সেই চোখের পানি একদিন জান্নাতের মুক্তা হয়ে উঠবে। তুমি একা নও, তোমার সাথে আছেন আল্লাহ, যিনি তোমাকে দেখছেন, শুনছেন এবং ভালোবাসছেন। তাই যখন একা লাগবে, ভয় পেও না। বলো, হে আল্লাহ, যদি একাকিত্বই তোমার ভালোবাসার পথ হয়, তাহলে আমি সেই পথেই হাঁটতে রাজি। কারণ একাকিত্ব কখনো শূন্যতা নয়, এটা সেই সময় যখন আল্লাহ তোমার হৃদয়ে তার জায়গা তৈরি করেন।
কষ্ট নং চার, অপমান বা অপবাদ। যখন মানুষ তোমাকে ছোট করে, আল্লাহ তখন তোমাকে বড় করে তোলেন। তুমি কি কখনো এমন সময় পার করেছ যখন মানুষ তোমার সম্পর্কে মিথ্যা বলেছে, তোমার সৎ উদ্দেশ্যকে ভুলভাবে বুঝেছে? তুমি ভালো কিছু করেছ, কিন্তু তারা অপমান করেছে। এই কষ্টটা সবচেয়ে গভীর, কারণ এটা হৃদয়ে লাগে। কিন্তু জানো, এটাই সেই কষ্ট যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন, যাতে তারা মানুষের নয়, কেবল আল্লাহর সন্তুষ্টি খোঁজেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনেই দেখো, তাকে অপমান করা হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, পাগল বলা হয়েছে, জাদুকর বলা হয়েছে, কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমার মর্যাদা উঁচু করেছি। সূরা আশ-শারহ চুরানব্বই। চার, যখন মানুষ তোমাকে ছোট করে, তখন আল্লাহ তোমাকে আরও উপরে তুলতে শুরু করেন। তুমি শুধু ধৈর্য ধরো, উত্তর দিও না রাগ দিয়ে, দাও চরিত্র দিয়ে, কারণ নীরবতা অনেক সময় সেই উত্তর যা সবচেয়ে জোরে বাজে। যখন মানুষ তোমাকে অপমান করে, তখন আসলে তারা তোমার পুরনো পাপ মুছে দিতে সাহায্য করছে। প্রতিটি অপবাদ, প্রতিটি অপমান আল্লাহর কাছে তোমার মর্যাদা বাড়িয়ে দেয়।
কখনো ভেবো না তুমি একা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারিয়াম আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম সবাই অপমানের কঠিন পরীক্ষা পার হয়েছেন। তারা ধৈর্য ধরেছেন আর আল্লাহ তাদের সম্মান ফিরিয়ে দিয়েছেন দ্বিগুণ করে। তুমি যদি সত্য পথে থাকো আর মানুষ তোমাকে কষ্ট দেয়, তাহলে জেনে রাখো তুমি ঠিক জায়গাতেই আছো, কারণ আল্লাহর প্রিয় মানুষদের জীবন কখনো সহজ ছিল না। বলো, হে আল্লাহ, মানুষ যদি আমার সম্পর্কে মিথ্যা বলে তাতে কিছু আসে যায় না, তুমি জানো আমি কে, সেটাই আমার যথেষ্ট। মনে রেখো, মানুষের দেওয়া অপমান সাময়িক, কিন্তু আল্লাহর দেওয়া মর্যাদা চিরস্থায়ী। তাই কষ্ট পেও না, নীরবে বলো, আমার রব আমার সাক্ষী। কষ্ট নং পাঁচ, প্রিয়জন হারানো, যখন আল্লাহ কাছের মানুষকে তুলে নেন। তুমি কাঁদছ, হাহাকার করছ, মনে হচ্ছে জীবনের সব আলো নিভে গেছে। এটাই একমাত্র পৃথিবীর সবচেয়ে কঠিন পরীক্ষা, প্রিয়জন হারানো। কিন্তু জানো, এই কষ্টও আল্লাহর ভালোবাসার একটি মাধ্যম। কোরআনে আল্লাহ বলেন, আমরা সবাইকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, প্রাণ ও ফলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। সূরা আল বাকারা দুই একশত পঞ্চান্ন। প্রিয়জন হারানো মানে আল্লাহ আমাদের জানাচ্ছেন, মৃত্যু ও বিচ্ছেদ হল পৃথিবীর সাময়িক, তুমি আমার দিকে তাকাও, আমি তোমার চূড়ান্ত সহায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে হারানোর ব্যথা সহ্য করে, আল্লাহ সেই ব্যথার জন্য তাকে জান্নাতের সওয়াব দেন। তিরমিজি। তুমি যে চোখের জল ফেলছ, প্রতিটি কান্না আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। এটা তোমার হৃদয়কে ভেঙে দেয়, কিন্তু একই সঙ্গে আল্লাহর প্রতি আরও কাছে নিয়ে আসে। এখন তুমি বুঝতে পারছ, প্রিয়জন হারানো শুধুই শোক নয়, এটি একটা দাওয়াত। এতে শেখা যায় জীবনের সমস্ত কিছু আল্লাহর হাতে, কেউ চিরকাল আমাদের সাথে থাকবে না। তাই যখন তুমি হারানোর কষ্ট অনুভব করছো, বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার প্রিয়জনকে তোমার কাছে ডাকছ, আমি ধৈর্য ধরছি, কারণ তোমার পরিকল্পনা সবসময় নিখুঁত। মনে রেখো, প্রিয়জন হারানো পৃথিবীর ক্ষতি, কিন্তু আল্লাহর কাছে ফিরে যাওয়া চিরন্তন লাভ। তুমি একা নও, তোমার প্রিয়জন আল্লাহর কাছে নিরাপদ, আর তুমি ধৈর্য ধরলে আল্লাহও তোমাকে সান্ত্বনা দেবেন।
কষ্ট নং ছয়, মানসিক কষ্ট বা হতাশা, যখন অন্তরের দুঃখ আল্লাহর পরীক্ষা হয়। তুমি কি কখনো এমন অনুভূত করেছ? মন খারাপ, আশাহারা, মনে হচ্ছে সবকিছু শেষ। হয়তো তোমার চারপাশে মানুষ আছে, কিন্তু হৃদয় একদম শূন্য। এই মানসিক কষ্ট, হতাশা আল্লাহর একটি বিশেষ পরীক্ষা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার উপর পরীক্ষা দেন যেমন যিনি ধৈর্যশীল। সহিহ বুখারী। হতাশা আসে কারণ তুমি ভাবছ তোমার দোয়া শোনা হচ্ছে না, তোমার চেষ্টা বিফল হয়েছে, আর জীবন তোমাকে কঠিনভাবে টানে। কিন্তু মনে রেখো, আল্লাহ সবসময় শুনছেন। তোমার প্রতিটি ভাঙা মুহূর্ত, প্রতিটি গভীর চিন্তা, প্রতিটি নীরব কান্না সব আল্লাহর কাছে লেখা। কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কষ্ট ভোগ করো, নিশ্চয়ই আমরা তোমার জন্য তার থেকে ভালো কিছু প্রস্তুত রেখেছি। সূরা আন-নাহল ষোলো নয়। হতাশা আমাদের আল্লাহর কাছে ফিরে যেতে শেখায়। এটি আমাদের মনে করায় আমরা কতটা আল্লাহর উপর ভরসা রাখি। যখন তুমি ধৈর্য ধরো, নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দাও, তখন তোমার অন্তরে শান্তি আসে। মনে রেখো, এটি কেবল কষ্ট নয়, এটি তোমার আত্মাকে শক্তিশালী করছে, তোমার হৃদয়কে আল্লাহর প্রতি নিবেদিত করছে। এটি তোমার বিশ্বাস পরীক্ষা করছে, কিন্তু একই সঙ্গে তোমাকে তার কাছে আরও কাছে নিয়ে আসছে। তুমি যদি আজ মানসিক কষ্টে থাকো, বলো, হে আল্লাহ, আমি জানি এই হতাশা তোমার দ্বারা এসেছে, আমি ধৈর্য ধরছি এবং তোমার দিকে ফিরে আসছি। কারণ যে ধৈর্য ধরে থাকে, আল্লাহ তাকে শান্তি এবং নীরব সান্ত্বনার মাধ্যমে পুরস্কৃত করেন। কষ্ট নং সাত, ধর্ম পালনে বাধা বা সামাজিক চাপ। যখন আল্লাহ তোমাকে পরীক্ষা দেন তোমার বিশ্বাসের মাধ্যমে। তুমি কি কখনো অনুভব করেছ যে কাজ তুমি ভালোবাসো সেই কাজ করতে অন্যরা বাধা দিচ্ছে? তোমার নামাজ, তোমার দোয়া, তোমার ইমান, মানুষ হাসছে, অপমান করছে, চাপ সৃষ্টি করছে। এই বাধা, এই চাপ আল্লাহর একটি বিশেষ পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ধর্মে ধৈর্য ধরে, আল্লাহ তাকে সম্মান দেন। সহিহ বুখারী। এটা সহজ নয়। মানুষ তোমাকে বোঝে না, তুমি সত্য পথে চলছ, কিন্তু সবাই সহমত নয়। তোমার চারপাশে শাসন, উপদেশ বা সমালোচনা হতে পারে, কিন্তু মনে রেখো, আল্লাহ সবকিছু দেখছেন।
কোরআনে আল্লাহ বলেন, যারা তোমার প্রতি বিদ্বেষপূর্ণ তাদের ব্যাপারে কষ্ট পেও না, ধৈর্য ধারণ করো, আমি তোমার সহায়ক। সূরা আল মুদ্দাসির পঁচাত্তর থেকে পঁচাত্তর। ধৈর্য ধরো, কারণ এই চাপই তোমার ইমানকে শক্তিশালী করছে। যে ব্যক্তি সামাজিক চাপের মধ্যেও আল্লাহর পথে অটল থাকে, আল্লাহ তাকে জান্নাতের মর্যাদা দেন। তুমি যদি আজ কারো চোখে অপমান বা সমালোচনার মুখোমুখি হও, বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার অন্তর জানো, আমি ধৈর্য ধরছি কারণ আমি শুধু তোমার সন্তুষ্টি চাই। মনে রেখো, এই কষ্ট চিরকাল স্থায়ী নয়। যখন তুমি আল্লাহর পথ ধরে ধৈর্য ধারণ করবে, তুমি সামাজিক চাপ থেকে মুক্ত হবে এবং আল্লাহ তোমাকে প্রতিফলন দেখাবেন যেন তুমি তার প্রিয় বান্দাদের মধ্যে একজন।
তুমি এই সাতটি কষ্ট ভোগ করলে, রোগ, দারিদ্র্য, একাকিত্ব, অপমান, প্রিয়জন হারানো, মানসিক কষ্ট, ধর্ম পালনে বাধা, মনে রেখো, সব কষ্ট আল্লাহর ভালোবাসার নিদর্শন। যখন তুমি ধৈর্য ধরো, ধ্যান রাখো এবং আল্লাহর দিকে ফিরে যাও, তোমার আত্মা, মন এবং জীবন আরও শক্তিশালী এবং সুন্দর হবে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা দেন। এই পরীক্ষা পাশ করলে মর্যাদা ও শান্তি পাব। তুমি কষ্টে নও, তুমি আল্লাহর ভালোবাসার মধ্যে আছো। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং জানো আল্লাহ সব সময় তোমার সঙ্গে আছেন।